আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ফর্মাল ফ্যালাসিস। আমরা আজকে জানবো যে ফর্মাল ফ্যালাসিগুলো কিভাবে তৈরি হয়। মূলত একটি আর্গুমেন্ট যেভাবে তৈরি হয় সেই ক্ষেত্রে আর্গুমেন্টকে সঠিক হওয়ার জন্য দুটো বৈশিষ্ট্য থাকা প্রয়োজন। একটা হচ্ছে আর্গুমেন্টটাকে লজিক্যালি ভ্যালিড হতে হয়, অর্থাৎ ওইটার যে স্ট্রাকচারটা সেটা ভ্যালিড হইতে হয় এবং ওটার প্রতিটা প্রেমিসকে আসলে সত্য হওয়া লাগে, এবং যদি প্রতিটা প্রেমিসই সত্য হয় তখন আমরা আর্গুমেন্টটাকে একটা সাউন্ড আর্গুমেন্ট বলি। এবং লজিক্যালি ভ্যালিড এবং সাউন্ড এই দুটো গুণ যখন কোনো একটা আর্গুমেন্টে থাকে তখন সেটাকে আমরা বলি একটা ভ্যালিড ডিডাকটিভ আর্গুমেন্ট, যেটা আসলে ট্রুথকে লিড করতে পারে। নাও ফর্মাল ফ্যালাসি বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যদি কোনো ডিডাকটিভ আর্গুমেন্টের ক্ষেত্রে তার যে স্ট্রাকচার থাকবে সেই লজিক্যাল স্ট্রাকচারে কোনো ভুল হয়, সেক্ষেত্রে সেখানে একটা ফ্যালাসি ক্রিয়েট হয়। এবং আমরা এটাকে কিভাবে ডিটেক্ট করতে পারি? আমরা এটাকে ডিটেক্ট করি এটার যে ফর্ম বা সিনট্যাক্স থাকে সেটা আসলে ভ্যালিড কিনা সেটা যাচাই বাছাইয়ের মাধ্যমে। ফর এক্সাম্পল আমরা যদি বলি if P then Q, Q therefore P. এখন যদি পি হয় তাহলে কিউ হবে, যদি কিউ না হয় তাহলে পি হবে। এই যে স্টেটমেন্টটা বা এই যে বাক্যটা, এটা আসলে ইনভ্যালিড। এটা ডিডাকটিভ আর্গুমেন্টের মতো দেখতে হলেও এটা মূলত ডিডাকটিভ আর্গুমেন্ট না। কেন? কারণ এইখানে যদি আমরা এটাকে অ্যানালাইজ করি কোনো প্রপোজিশনের মাধ্যমে, ফর এক্সাম্পল যদি আমরা বলি if it rains the ground will be wet, যদি বৃষ্টি হয় তাহলে আমাদের যে গ্রাউন্ড বা ফ্লোরটা আছে সেটা ভেজা থাকবে। The ground is wet, ফ্লোরটা হচ্ছে ভেজা, সুতরাং বৃষ্টি হয়েছিল। এখন আমার যে গ্রাউন্ড ভেজা, এটার জন্য কিন্তু বৃষ্টি হতে হবে এমন কোনো নেসেসারি কথা নাই, বরং এমনটা হইতে পারে যে বৃষ্টি হয় নাই বাট আমার গ্রাউন্ডটা ভিজে গেছে অন্য কোনো মাধ্যমে, এটা পসিবল। ওকে, সো যে বিষয়টা আসলে এখানে ঘটতেছে সেটা হচ্ছে যে এখানে পি কিউ কে নির্দেশ করতেছে, এটা নেসেসারিলি, এটা অনিবার্যভাবে সত্য, কিন্তু কিউ কিন্তু পি কে আপনার নেসেসিয়েট করতেছে না, বা কিউ পি এর জন্য কজালি সাফিসিয়েন্ট না। আবার যদি আমরা এইভাবে আরেকটা এক্সাম্পল দিই যে if it is a dog it's a mammal, it's a mammal therefore it's a dog, but এটা তো সত্য না। আমরা বলতেছি যদি এটা কুকুর হয় তাহলে এটা প্রাণী হবে বা ম্যামালদের অন্তর্ভুক্ত হবে, যদি এটা ম্যামাল তাই এটা কুকুর, এটা তো ঠিক না। কারণ একটা ম্যামাল তো শুধুমাত্র কুকুর হয় না, এখানে আরো অনেকগুলো পসিবিলিটিস আছে যে একটা ম্যামাল আসলে একটা ক্যাট হইতে পারে, একটা কাউ হইতে পারে। সো দেয়ারফর এই কারণেই এই আর্গুমেন্টটা আসলে রং, এবং এটাকে বলা হয় অ্যাফার্মিং the consequent.
ওকে, এটা হচ্ছে ফর্মাল ফ্যালাসির অন্যতম একটা উদাহরণ। এবং ফর্মাল ফ্যালাসির আরেকটা উদাহরণ হচ্ছে ডিনাইং the antecedent. ওটা যেরকমটা পজিটিভ ছিল, এটা নেগেটিভ একটা আর্গুমেন্ট, এটা নেগেট করে বেসিক্যালি। ফর এক্সাম্পল যদি আমরা দেখি, এটার ফর্মটা হচ্ছে এরকম, if P then Q, not P therefore not Q. এক্সাম্পলটা যদি আমরা বুঝতে চাই তাহলে এটা হবে এমন, if I am in Paris then I am in France. আমি যদি প্যারিসে থাকি তাহলে আমি ফ্রান্সে আছি। I am not in Paris, আমি এখন প্যারিসে নাই, এখান থেকে আমি কনক্লুড করতেছি therefore I am not in France. এটা কেন রং? কারণ আমি ফ্রান্সে নাই থাকতে পারি, আমি প্যারিসে নাই থাকতে পারি, that doesn't mean আমি ফ্রান্সে নাই। মানে আমি লন্ডনেও থাকতে পারি, বা সরি আমি ফ্রান্সে থাকতে পারি অন্য কোনো একটা জায়গায় বা সামথিং লাইক that. So মূল ইস্যুটা হচ্ছে I am not in France, এটা এখান থেকে কনক্লুড করা যায় না। আমি প্যারিসে নাই থাকতে পারি, আমি ফ্রান্সের অন্য কোনো একটা শহরে থাকতে পারি। সো not পিউটা সাফিসিয়েন্টলি not কিউকে ইন্টেল করতেছে না, দেয়ারফর এখানে ডিনাইং the antecedent basically ঘটে। সো এই হচ্ছে আমাদের দুইটা ফর্মাল ফ্যালাসি। এখন এই ডিনাইং the অ্যান্টিসিডেন্টের ক্ষেত্রে আরেকটা স্ট্রিক্ট বিষয় হচ্ছে যে এখানে আমাদের if condition থাকার পরেও এই কন্ডিশনটা কিন্তু নেসেসারি না, এটা সাফিসিয়েন্ট হতে পারে যে হ্যাঁ যদি আমি প্যারিসে থাকি তাহলে আমি ফ্রান্সে থাকবো, অর্থাৎ প্যারিসে থাকাটা আমার ফ্রান্সে থাকার জন্য সাফিসিয়েন্ট, কিন্তু আমি যে প্যারিসে থাকতেই হবে আমাকে ফ্রান্সে থাকার জন্য এটা কিন্তু নেসেসারি না, বরং আমি লায়নে থাকতে পারি, প্যারিসের একটা শহর, সেখানে থেকেও কিন্তু আমি ফ্রান্সে থাকতে পারি। সো এটা একটা সাফিসিয়েন্ট হলেও এটা কিন্তু নেসেসারি কন্ডিশন না, যার কারণে এটার স্ট্রাকচারটা ডিটেকটিভের মতো দেখতে হলেও এটা আসলে ফলস এবং এটা একটা ফ্যালাসি। সো এই হচ্ছে আমাদের ফর্মাল ফ্যালাসিস। আমরা নেক্সট কোনো আলাপে আমরা ইনফর্মাল ফ্যালাসি নিয়ে আলাপ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।